এই দুনিয়া দুই চার দিনের মেহমানখানা ও ভাইরে, এই দুনিয়া দুই চার দিনের মেহমানখানা ও ভাইরে। দম ফুরাইলে মেহমান খানায়, দম ফুরাইলে মেহমান খানায় থাকার হুকুম নাই রে, থাকার হুকুম নাই রে। এই দুনিয়া দুই চার দিনের মেহমানখানা ও ভাইরে। ধন সম্পত্তি থাকলে পরে কবর হবে পাকা, নইলে সবুজ ঘাসের তলে পড়বি রে তুই ঢাকা। ঘরের দেয়ালেতে ঝুলবে স্মৃতির ছবিগুলো, প্রথম প্রথম ফুলের মালা কয়েকদিন পর ধুলো। এটাই হলো নিয়ম নীতি, এটাই হলো নিয়ম নীতি, কেহ তো নয় দায় রে, কেহ তো নয় দায় রে। এই দুনিয়া দুই চার দিনের মেহমান খানা ও ভাই রে। এই দুনিয়া দুই চার দিনের মেহমান খানা ও ভাই রে। দম ফুরাইলে মেহমান খানায়, দম ফুরাইলে মেহমান খানায় থাকার হুকুম নাই রে, থাকার হুকুম নাই রে। এই দুনিয়া দুই চার দিনের মেহমান খানা ও ভাই রে। মৃত্যু সংবাদ শুনে মানুষ দেখতে আসবে তোকে, মানুষটা তুই ভালোই ছিলি বলবে কাছের লোকে। দুই দিনেরই রাজার সম্মান সবাই তোকে দেবে, পালকিতে উঠাইয়া যখন কান্ধে তুলে নেবে, নতুন একটা কাপড় পাবি, নতুন একটা কাপড় পাবি, পাবি না এক পায় রে, পাবি না এক পায় রে। এই দুনিয়া দুই চার দিনের মেহমানখানা ও ভাই রে। এই দুনিয়া দুই চার দিনের মেহমানখানা ও ভাই রে। দম ফুরাইলে মেহমান খানা, দম ফুরাইলে মেহমান খানাই থাকার হুকুম নাই রে, থাকার হুকুম নাই রে। এই দুনিয়া দুই চার দিনের মেহমান খানা ও ভাই রে। এই দুনিয়া দুই চার দিনের মেহমান খানা ও ভাই রে। দম ফুরাইলে মেহমান খানায়, দম ফুরাইলে মেহমান খানাই থাকার হুকুম নাই রে, থাকার হুকুম নাই রে। এই দুনিয়া দুই চার দিনের মেহমান খানা ও ভাই রে। এই দুনিয়া দুই চার দিনের মেহমান খানায় ও ভাই রে।